আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আবার একটা নতুন রেসিপিতে। আজকে আপনাদের দেখাবো বাসায় আমরা যেভাবে ম্যাঙ্গো জুস বানিয়ে খাই। কাঁচা আমের এই জুসটা কিন্তু অনেক সুন্দর এবং দুপুরে এমন ঠান্ডা ঠান্ডা শরবত হলে কিন্তু আর কোনো কথাই নেই। তো আমি এই কয়টা আম দিয়ে আজকে বানাবো। তো আমগুলো কেটে নিয়েছি, এখন একটু পানি দিয়ে ধুয়ে নেব। এই আমটা কিন্তু অনেক টক। তো এই ব্লেন্ডারের জগে আমি এখন এই আমগুলো দিয়ে নেব। সিজনার এই আমের জুসটা খেতে বেশ মজা লাগে। তো এই আমের মধ্যে এখন আমি এই লেবুটাও ব্যবহার করব। এই লেবুটার গায়ের যে খোসা, সেই খোসাটাই আমি ব্যবহার করব। পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। চিনির পরিমাণটা বেশিই লাগবে কারণ খুবই টক আমটা। তো এর মধ্যে কিন্তু কাঁচামরিচও দেওয়া যায়, একটা ঝাল ঝাল একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তো আমি ঝালটা দেব না, বিট লবণও দিয়ে নিলাম আমি। তো এটা বিট লবণ চিনি পরিমাণ মতো টেস্ট অনুযায়ী দিতে হবে। তো এখন আমি এর মধ্যে যে লেবুর খোসা, খোসার উপর যে সবুজ অংশটা, সেই অংশটা দেব, সাদা অংশটা দেওয়া যাবে না। তো এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এখন আবারও আমি একটু ব্লেন্ড করে নেব। এই গরমে দুপুরে অবশ্যই এই জুসটা ট্রাই করবেন বাসায়, খুবই টেস্টি। তো আমি আরও একটু বিট লবণ দেব, কারণ আমার মনে হচ্ছে এটা একটু পরিমাণে কম হয়েছে আমার। তো এখন আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে নেব। আবার একটু ব্লেন্ড করে নেব। এখন এটা আমি চেক করে দেখব যে সব কিছু ঠিক আছে কিনা। ঠিক আছে, এখন আমি সার্ভ করে নেব। এটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেও ভালো হয়, আবার না ছেঁকেও সরাসরিও খাওয়া যায়। তো এই যে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের শরবত, যেটা কিনা খুবই টেস্টি। তো বাসায় কোনো মেহমান আসলে ঝটপট আপনারা এই শরবতটা দিতে পারেন, খুবই টেস্টি হয়।